সে কারণেই তারা তাদের আন্দোলনকে এক ধরনের টিকিয়ে রাখার জন্য আন্দোলনের লাইফ সাপোর্ট দেওয়ার জন্য কারণ তারা পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত ছিল যে কোটা সংস্কার আন্দোলনের জনপ্রিয়তা রয়েছে এই বিচার বিভাগীয় সমস্যাটি তৈরি আছে তো এটির জন্য তারা সব ধরনের প্রস্তুতি আসলে গ্রহণ করেছিল তাদের এক আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত একটি রাস্তা তারা নির্ধারণ করেছিল সেটি হচ্ছে সহিংসতা এবং এই সহিংসতার বাতাবরণ তারা তৈরি করে দিয়েছিল উস্কানিমূলক রাজাকার স্লোগান নিয়ে এসে এবং পরবর্তীতে এই সহিংসতার ঘটনাগুলো ঘটি এবং পনেরো তারিখের ঘটনার পরে গোটা বাংলাদেশে কিন্তু এক এই নিষিদ্ধ ঘোষিত সংগঠনগুলো বিশেষ করে মৌলবাদী সংগঠনগুলো সেটি হিসবত তারি হোক সেটি ছাত্র শিবির হোক সেটি ছাত্রদল ছাত্র শিবিরের সশস্ত্র ক্যাডার হোক এবং পাঁচ আগস্টের পরে আমরা কি কি দেখেছি জেলগুলোতে কারা মুক্তি পেয়েছে এই শীর্ষ সন্ত্রাসী যারা বিভিন্ন জঙ্গি হামলার সঙ্গে যারা সম্পৃক্ত যারা গোটা পৃথিবীতেই এই আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলোর সঙ্গে যাদের নেটওয়ার্কিং রয়েছে তাদের এজেন্ডা যারা বাংলাদেশে বাস্তবায়ন করেছে তারা কারাগারগুলো কারাগারগুলো থেকে মুক্তি পেয়েছে আমাদের বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন ব্যবহার করছে এবং এটি ব্যবহার করার মাধ্যমে শিক্ষার্থীরা মিছিল করেছে সেখানে আশপাশে হয়তো আওয়ামী লীগও নেই ছাত্রলীগ নেই পুলিশও নেই সেখানে তারা মৃত্যুর কোলে ঢলে পড়ছে গুলি করা হয়েছে এবং কিভাবে স্নাইপার রাইফেল ইউজ করা হয়েছে এটা করা হয়েছে ছোট ছোট বাচ্চাগুলো বারান্দায় দাঁড়িয়ে আছে হয়তো উৎসুক হয়ে মিছিল দেখতে এসেছে সেখানে তারা মৃত্যুর করে ঢলে পড়ছে কোথা থেকে কে গুলি করছে কোনো কিন্তু এটির তদন্ত নেই কোনো ধরনের প্রমাণ কিন্তু নেই বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশ আওয়ামী বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ দল কিন্তু প্রশ্নই আসে না যে তারা কেন সহিংসতামূলক পরিবেশ তৈরি করে বাংলাদেশ আওয়ামী স্বাভাবিকভাবেই রাজনৈতিক কর্মসূচি পালন করেছে এবং পনেরো তারিখের ঘটনা আমরা বলেছি ষোলো তারিখে যখন ষোলো তারিখে যখন ইউজিসি বিজ্ঞাপন দেয় যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর আবাসিক হলগুলো বিশেষ করে বন্ধ করে দেওয়ার জন্য যাতে করে অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে কারণ ইতিমধ্যেই সন্ত্রাসীরা প্রবেশ করেছে এবং শিক্ষার্থীদের লাশ ব্যবহার করে তারা আসলে তাদের ফায়দা উঠবে ষোলো তারিখ ইউজিসি প্রজ্ঞাপন দেয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি জানেন যে আমরা আহ্বান জানিয়েছিলাম বিশ্ববিদ্যালয়কে আবাসিক হলগুলো আগেই বিশেষ করে বন্ধ করে দেওয়ার জন্য কারণ আমরা দেখেছি যে পরিস্থিতি সেদিকেই নিয়ে যাচ্ছে শিক্ষার্থীদের লাশ তারা ফেলবে এবং শিক্ষার্থীদের লাশ ফেলেই তারা রাজনৈতিক নিয়ে যাবে যেটি আলটিমেটলি তারা গোটা বাংলাদেশেই বাস্তবায়ন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেটি তারা বাস্তবায়ন করতে চেয়েছিল ষোলো তারিখেই আমরা মূলত বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের কাছে এটিকে বলে দেওয়া হচ্ছে ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছে এটা করেছে সেটা করেছে ছাত্রলীগ তো ক্যাম্পাসের কারণ মুখোমুখি হয়নি বিতাড়িত করার প্রশ্ন হয়ে আসে বরং আমরা যদি সাংগঠনিক শক্তি আমাদের কি ছিল না ছিল সেটি বাংলাদেশ ছাত্র লীগের কর্মী বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা অবশ্যই জানে ষোলো তারিখেও সহিংসতা এড়ানোর জন্য আমরা বাংলাদেশ ছাত্র লীগের কর্মীদেরকে আহ্বান জানিয়েছি প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে আমরা কিন্তু আনুষ্ঠানিকভাবে বলেছি যে সবাই যেন আহ আবাসিক হলগুলো ছেড়ে দেয় যে যেহেতু ইউজিসি এক ধরনের বিজ্ঞাপন ষোলো তারিখেই দিয়েছে সরকারি সিদ্ধান্ত তারা জানিয়ে দিয়েছে সতেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকাল এগারোটায় সিন্ডিকেট মিটিং হওয়ার কথা সেই সিন্ডিকেট মিটিং সকাল এগারোটা হবে তার মানে বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যেই সরকারি ভাবে বন্ধ ঘোষিত হয়েছে বিশ্ববিদ্যালয় যেহেতু ঢাকা ইউনিভার্সিটি অর্ডার সেভেন্টি থ্রি বিষয় আশ্রয় রয়েছে সেখানে তারা নিজস্ব মিটিং করে এই এটি বাস্তবায়িত করতে চেয়েছে যদিও এটি আমি মনে করি যে এটি সঠিক সিদ্ধান্ত ছিল না কিন্তু তারপরেও এই সে কারণে সকাল ছয়টা সাতটার দিকে যখন তারা চার পাঁচ ঘন্টা পরে ইতিমধ্যেই ছাত্রলীগের ছেলেমেয়েরা হল ছেড়ে দিয়েছে এবং চার পাঁচ ঘন্টা পরে ভাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই বন্ধ করতে যাচ্ছে তো যখন তারা মুখোমুখি হতে গিয়েছে বিশেষ করে অস্ত্র নিয়ে বাইরের ক্যাডারদের নিয়ে তারা এই ধরনের পরিস্থিতি তৈরি করতে চেয়েছে সন্ধ্যা ভোরবেলা সকালবেলা তারা বিশ্ববিদ্যালয় আবাসিক হলগুলোর যে গঠন কাঠামো এবং তাদের যে লক্ষ্য আমরা তো সুস্পষ্ট বুঝতে পারছি যে বিশ্ববিদ্যালয় একটা লাশ পেলে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সরকার পতন আন্দোলনের ভর কেন্দ্র হিসেবে পরিণত করতে চায় তো তাদের পাতা ফাদের কে পা ফেলবে এবং একই সঙ্গে আমাদের নেত্রী তিনি সেই সময়ও কিন্তু প্রত্যেকটা মুহূর্ত সহিংসতা এড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে গেছেন এবং সেদিনও তিনি বলেছেন যে তারা তো সেই কাজই করবে লাস্ট ফেলবে এটা করবে সেটা করবে সব কার্ডের উপর চাপিয়ে দিবে ছাত্রলীগের উপর দায় চাপিয়ে দিবে বিশ্ববিদ্যালয় যেহেতু বন্ধ হচ্ছেই ইতিমধ্যেই বন্ধ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের মাধ্যমে যেহেতু বন্ধ হচ্ছে তাহলে তো তাদের মুখোমুখি আর কোনো প্রয়োজন নেই কোনো সহিংসতা ঘটনা যেন না ঘটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেটিও কিন্তু এই ষোলো তারিখের সিদ্ধান্ত ছিল এবং পরবর্তীতে যখন সেই আমরা আমরা আমাদের সহিংসতায় এড়ানোর কর্মকৌশল গ্রহণ করেছি এবং তারা সহিংসতায় জড়ানোর রেজেন্ডা সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে এবং এটি শুধুমাত্র ছোট কয়েকটি উদাহরণ আমি বললাম আপনি জানেন নিজেও পাঁচ আগস্টের ঘটনা যেটি ঘটে বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত যে কর্মসূচি ছিল শোক রেলে যেখানে হয়তো লাখো মানুষের ঢল নেমে যেত সেখানেও কিন্তু সেই সান্ধ আইন কারফিউ আইনের প্রতি শ্রদ্ধা হোক কিংবা মুখোমুখি অবস্থান যেন তৈরি না হয় সহিংসতার ঘটনা যেন না ঘটে সে ব্যাপারে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সোচ্চার থেকেছে সক্রিয় থেকেছে এবং এই পরিস্থিতির সুযোগ নিয়েই এবং একই সঙ্গে দেশি বিদেশি বিভিন্ন অনুষঙ্গের সহযোগিতা নিয়ে কিন্তু এই ঘটনাটি ঘটানো হয়েছে ছাত্রলীগের সভাপতির হল বিশ্ববিদ্যালয়ের যেটা ছিল সেই হলটা ধ্বংস করা হয়েছে সেই খবরটা পাওয়ার পরে কি প্রতিক্রিয়া হয়েছিল দেখুন এটি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবাসিক হলগুলোতে কমপক্ষে আমাদের চারশো জন শিক্ষার্থী আজকে ছাত্রলীগের ছেলেদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট বাতিল করে দেওয়া হচ্ছে বহিষ্কার করে দেওয়া হচ্ছে ক্লাস পরীক্ষা অংশ নিতে দেওয়া হচ্ছে না ষোলো থেকে সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারশো জন শিক্ষার্থী যারা সবাই হয়তো ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত নয় কারণ একটি আবাসিক হলের একটি রুমে নানা ধরনের শিক্ষার্থী থাকে কেউ ছাত্রলীগ করে অন্যজন হয়তো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নয় কেউ হয়তো সামাজিক সাংস্কৃতিক সংগঠন করে কেউ হয়তো নিজের লেখাপড়া নিয়েই শুধুমাত্র ক্যাম্পাস জীবন অতিবাহিত করছে সেখানে চারশোর মতো রুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে ছাত্রলীগের ছেলেমেয়েদের যারা হয়তো সেখানে ছিল বা তাদের বন্ধু বান্ধবেরা ছিল সেই রুমগুলোতে কিন্তু আক্রমণ চালানো হয়েছে ভাঙচুর করা হয়েছে সার্টিফিকেট পুড়িয়ে দেওয়া হয়েছে মোটর সাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সতেরো তারিখ সকালে ইডেন কলেজ বদ্রিন্দা কলেজ এবং গভর্নমেন্ট কলেজ অফ অ্যাপ্লাইড হিউম্যান সায়েন্স সেখানে আমাদের সেখানেও সহিংসতা এড়ানোর যে সিদ্ধান্ত দেওয়া হয়েছিল সেটির সুযোগ গ্রহণ করে আমাদের মেয়েদের উপর কি ধরনের নারকীয় বর্বরতা চাপিয়ে দেওয়া হয়েছে এটি তো বাংলাদেশের মানুষের সামনে দৃশ্যমান হয়েছে তো স্বাভাবিকভাবেই যে অনুভূতি হয়েছে সেটি তো বিচ্ছিন্ন কোনো অনুভূতি নয় কারণ আমরা দেখছি যে তারা সেই কাজটি করে যাওয়ার চেষ্টা করছে সহিংসতার দিকে ঠেলে দেওয়া ভাঙচুর করা এবং এক ধরনের এক ধরনের এমন ধরনের বাতাবরণ গোটা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া যাতে করে এক ধরনের যুদ্ধ বিগ্রহের পরিবেশ তারা তৈরি করতে পারে এবং সেই বিগ্রহের তৈরি করার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করা এবং সেই গণ প্রবেশ করে মানুষের বুকে গুলি চালানোর বাস্তবতা তৈরি করা যেটি তারা পেছন থেকে তারা করেছে সামনে থেকে তারা করেছে এবং এমন ভাবে তারা কৃত্রিম উপায় তারা করেছে এবং এর পেছনে আরো অনেক প্রেক্ষাপট আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই হত্যাকাণ্ড সঙ্গে সম্পৃক্ত হওয়ার তথ্য তো ইতিমধ্যে আমাদের কাছে এসেছে জাতির সামনে উন্মোচিত হয়েছে তারা আহ শেখ হাসিনা সরকার তো তদন্ত কমিটি গঠন করেছিল জাতিসংঘকে তদন্ত করার আহ্বান জানিয়েছিল আর এরা করেছে কি ইন্ডেমনিটি ইন্ডেমনিটি দিয়েছে বঙ্গবন্ধুর হত্যাকারীদের ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল আর এই জুলাই আগস্টে যারা হত্যাকারী তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে তদন্ত করা যাবে না বিচার বিভাগে কোনো প্রশ্ন তোলা যাবে না পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবে না একই সঙ্গে তারা বাংলাদেশের নব্বই শতাংশ থানায় কিভাবে আক্রমণ চালিয়েছে লুট করেছে অস্ত্রশস্ত্র শস্ত্র কেড়ে নিয়েছে এটিও তো প্রমাণিত হয়েছে এবং এই আন্দোলনকে কেন্দ্র করে তারা এটাই যে এটা বাস্তবায়ন করে যে তাদের লক্ষ্য ছিল এটা তো এই আজকে যারা এই সন্ত্রাসের সমন্বয় যারা অতীত করেছে এবং বর্তমানে যারা তদ্বীরের সমন্বয় টেন্ডারের সমন্বয় তার পিস মানের সমন্বয় যারা করছে তাদের মুখ থেকে কিন্তু আমরা এই কথাগুলো শুনেছি তো সে কারণে তাদের যে সহিংসতামূলক কর্মকাণ্ড স্বাভাবিকভাবে আমরা সচেতন হওয়ার চেষ্টা করেছি কিছুটা খারাপ লাগা তো অবশ্যই ছিল যে আজকে এই পরিস্থিতি তৈরি করছে হয়তো অনেক সময় মনে হচ্ছিল যে এই সহিংসতাকারী এই মৌলবাদী অপশক্তির কাছ থেকে আমরা আমাদের প্রজন্মকে নিরাপদ করতে পারিনি এটি কিছুটা হয়তো আত্মগ্লানিতেও হয়তো কিছুটা ভুগছিলাম ছাত্রলীগের সাথে বাংলাদেশের নানা কিছু জড়িত ছাত্রলীগের হাতে বাংলাদেশের পতাকা এসেছে বাংলাদেশের স্বাধীনতা এসেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সহ প্রধান যত আন্দোলন বাংলাদেশের সব কিছু জড়িত সেই ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠন নিষিদ্ধ সংগঠনের সভাপতি সাদ্দাম হোসেন কেমন লাগে প্রথমত এই সরকারের নিষিদ্ধ হওয়ার নাটক নিষিদ্ধ করার নাটক এটি তো আমরা স্বীকারই করি না এদের এই নিষিদ্ধ ঘোষণাকে আমরা থোড়াই কেয়ার করি কারণ যারা ক্ষমতায় আছে যারাই এই প্রজ্ঞাপনটি লিখছে তারাই তো অবৈধ তারাই তো দখলদার বাহিনী তারাই তো হানাদার বাহিনী জনগণের কোনো ম্যান্ডেট কি এদের রয়েছে জনগণের কোন রায় এদের রয়েছে সহজিত সরকার নিজেরাই নিজেদেরকে সরকার হিসেবে ঘোষণা করেছে তো এটি আমাদের কোনো সাংবিধানিক ধারাবাহিকতা কোনো আইনি ধারাবাহিকতা কোনো কিছুর আলোকেই কিন্তু এই সরকার ক্ষমতাসীন হয়নি এবং আজকে যদি আমার বাড়ি কেউ দখল করে এনে আরেকজনের বাড়ি কেউ দখল করে নিয়ে ডাকাতি করে নিয়ে সেই বাড়ির মালিকানা নিজের দাবি করে আজকে এদের ক্ষমতা থাকা মানেই কিন্তু বাংলাদেশের জনগণের রাষ্ট্রের উপর যে মালিকানা রয়েছে সেই জনগণকে আসলে আঘাত করা প্রত্যাঘাত করা অপমান করা তো বাংলাদেশ ছাত্রলীগকে তারা এই ধরনের নিষিদ্ধ করেছে এর আগে নিষিদ্ধ করেছিল এই পাকিস্তান পাকিস্তান আমলে এ ধরনের নিষেধাজ্ঞা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আপনি জানেন বাংলাদেশ নিষিদ্ধ ঘোষণা করেছিল তো এই হানাদার হানাদার ইয়াহিয়া থেকে তাদের এই প্রচেষ্টা তাদের এই নিষিদ্ধ করার নাটক নিষিদ্ধ করার বাহানা এসব চলমান সবসময় ছিল কিন্তু আমরা আমাদের লড়াই আমরা কখনো থামিয়ে রাখিনি তারা আমাদেরকে নিষিদ্ধ করেছে আমরা বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো তারা আমাদের নিষিদ্ধ করেছে তারা রিসেট বাটনের কথা বলেছে আমরা রিস্টোর সেভেন্টি করব করবো তারা বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশ সত্য জনগণের ম্যান্ডেট নিয়ে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী দায়িত্বভার গ্রহণ করবেন তারা আমাদের নিষিদ্ধ করেছে ভবিষ্যতে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য আরো উদার মানবিক ছাত্র রাজনীতির দুয়ার আমরা উপহার দেব ওবায়দুল কাদের যেদিন বললেন এই আন্দোলন দমনের জন্য ছাত্রলীগই যথেষ্ট তারপর আক্রমণের সূচনা করেছিল দেখুন আমরা শুরু থেকেই সহিংসতা এড়ানো আমাদের অন্যতম লক্ষ্য ছিল কারণ আমাদের নেত্রী আহ বঙ্গবন্ধু কন্যা স্বপ্ন শেখ হাসিনা তিনি শিক্ষার্থীদের সমস্যাটির সমাধানের জন্য রাষ্ট্রীয়ভাবে ভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছেন পলিসিগত ভাবে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন এবং যেহেতু এটি আদালতের বিষয় স্বাভাবিকভাবে আদালতে কোনো না কোনো বিষয়টি এসেছে তো একজন রাষ্ট্রীয় দায়িত্বে যিনি রয়েছেন তিনি কি বিচার বিভাগে হস্তক্ষেপ করবেন তিনি কি বিচার বিভাগে সিদ্ধান্ত আরোপ করবেন এই সমস্যার একটি সমাধান সেটি তাৎক্ষণিক সমাধান এবং দীর্ঘমেয়াদী সমাধান দুটোই কিন্তু শেখ সরকার করার চেষ্টা করেছিল এবং ছাত্রলীগ শিক্ষার্থীদের সমস্যার সমাধান করা এগারো জুলাই থেকে বাংলাদেশে কোটা নেই তো শিক্ষার্থীদের সমস্যার তো সমাধান হয়েছে দীর্ঘমেয়াদী যেটি সমাধান রয়েছে তাহলে তো বিচার বিভাগের স্বাধীনতায় সম্পূর্ণ হস্তক্ষেপ করতে হয় তো সে কারণেই সেই রাজনীতিটি কিন্তু আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি সরকার সেই জায়গা থেকে ভূমিকা পালন করার চেষ্টা করেছে এবং সহিংসতা এড়ানো আজকে রাজনৈতিক বক্তৃতা নানা সময়ে নানা মাত্রিকতায় আসে বাংলাদেশের এটি পলিটিক্যাল রেটরিক ব্যবহার এটি বাংলাদেশে হয়ই কিন্তু এটি যে সাংগঠনিক সিদ্ধান্ত এটার যে লিটারালি মিনিং রয়েছে সব সময় কিন্তু সবকিছু সেভাবে হয়ও না এবং এই আপনি দেখুন যে বাংলাদেশে এই বিশেষ করে এক জুলাই থেকে যখন কর্মসূচি শুরু হলো এক জুলাই থেকে টানা চোদ্দ জুলাই বাংলাদেশে কোথাও কিন্তু কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি এটিও কিন্তু বাংলাদেশে অনেকে ভুলে যায় একটি বিরল দৃষ্টান্ত তারা কর্মসূচি পালন করেছে বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কারের দাবিতে কর্মসূচি পালন করেছে অন্যান্যরা কর্মসূচি পালন করেছে শান্তিপূর্ণ ভাবে কর্মসূচি পালন করেছে কোথাও কেউ বাধা দেয়নি একজন শিক্ষার্থী কোথাও আক্রান্ত হয়নি সবখানেই তারা উস্কানিমূলক কর্মকাণ্ড পরিচালনা করার চেষ্টা করেছে প্ররোচনা দিয়েছে আঘাত করার চেষ্টা করেছে অনেক জায়গায় আক্রান্ত হয়েও বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু চুপ থেকেছে কারণ আমরা জানি যে তারা এটি কে কেন্দ্র করে রাজনীতিকে ভিন্ন খাতে নিয়ে যাবে এবং পরবর্তীতে তাদের যে আহ যে কর্মকাণ্ডগুলো তারা বাস্তবায়িত করেছে শিক্ষার্থীদের লাশ ফেলে দেয়া এবং সেই লাশের দায় সরকারের উপর চাপিয়ে দিয়ে নিজস্ব স্বার্থ হাসিল করা সেইটি ছিল তাদের লক্ষ্য তো সে কারণে আমরা স্বাভাবিক ভাবেই সচেতন ছিলাম এবং আপনি দেখুন যে এই আন্দোলনের প্রথম যে সূচনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং এর আগেও অন্যান্য ক্যাম্প অন্যান্য খানেও কিছু ঘটনা ঘটেছে কিন্তু সেখানেও কিন্তু আপনি আমি এর আগে পুরো ঘটনাটি ব্যাখ্যা করেছি যে আপনি জানেন যে চোদ্দ জুলাই যখন এই একটি নন ইস্যু রাজাকার ইস্যুকে নিয়ে আসা হলো এবং একটি এক ধরনের ধরনেরকে বৈধতা দেওয়ার মতো স্লোগান দেয়া হলো এবং শিক্ষার্থীরা কিন্তু এটি কখনো অবস্থা অবস্থাতেই মেনে নেয়নি কিন্তু যেহেতু আন্দোলনের একটি গতি ছিল সেটির কারণে হয়তো সবসময় সব কথাগুলো সামনে আসেনি কিন্তু পনেরো তারিখেও যদি আপনি দেখেন পনেরো জুলাই তারা পনেরো জুলাই যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিও কিন্তু দিয়েছে উস্কানিমূলকভাবে ভোরবেলা কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচি রয়েছে সেই জায়গায় তারা কর্মসূচি দিয়েছে ভোরবেলা আকস্মিকভাবে ঘোষণা দিয়ে এবং শুধু সেখানেই শেষ না তারা কর্মসূচি ঘোষণা করেছে তখনও আমরা কিন্তু কখনো যেন মুখোমুখি না হয় কোনো অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেই লক্ষ্যে কিন্তু আমরা সচেতন থেকেছি তাদের কর্মসূচি শেষ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করেছি এবং পনেরো জুলাই যখন তারা কর্মসূচি দেয় খুব বেশি শিক্ষার্থী কিন্তু সেখানে যায়নি বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু সংখ্যক শিক্ষার্থী এবং আশপাশের কিছু শিক্ষা প্রতিষ্ঠানের চার পাঁচশো শিক্ষার্থী সেদিন রাজু ভাস্কর্য সমাবেত হয়েছিল এবং আমরা মধুর ক্যান্টিনে অপেক্ষা করছি তারা কর্মসূচি শেষ করবে বারোটার কর্মসূচি তারা শেষ করলে আমরা সেখানে যাব। যাতে করে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনো অবস্থাতেই না ঘটে সেখান থেকে তারা করলো কি পনেরো জুলাই তারা দুপুর বারোটার কর্মসূচি সাড়ে তিনটা চারটা বেজে যায় কর্মসূচি শেষ করে না কারণ তারা চাচ্ছিল যে একটা পরিস্থিতি হোক এবং তারপরে তখন যখন সেটিও হচ্ছে না যখন বাংলাদেশ ছাত্রলীগ তার আশপাশেও যাচ্ছে না তখন তারা রাজু ভাস্কর্য থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোর অভিমুখে তারা যাত্রা শুরু করলো এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় হল বঙ্গবন্ধু হল আহ মুক্তিযোদ্ধা হল কবি জসিমউদ্দিন হল এই প্রত্যেকটি হল অভিমুখে তারা যখন যায় রাজু ভাস্কর্য থেকে তখনই কিন্তু তারা লাঠি ছোটা অস্ত্র শস্ত্র সেসব নিয়েই কিন্তু রওনা দিয়েছে এবং এটির মিডিয়া ফুটেজ ভিডিও লাইভ